কিতা রে, কিতা হইছে? ই ফুলা মারার মেয়ে।
আই যতদিন তো না আমি তো মাতিলে কইবা জামাই টাইম লাগাই লিছি, মাতিলে খালি কইবা বলে মাতিলিছি। আই যতদিন তো আমি রান্ধিয়া খাওয়াইয়া তরকারি কিতা তুমি ভাত খাইছো তরকারি খাইছো তোমার কিতা ওলা খারাপ হইছে নি?
খানে তরকারি তো মজা হইছে।
তুমি তো খাওয়াত বইয়া কইলা তরকারি মজা হইছে না, সকলোর সামনে কও মজা হইছে না, আর আমারে আইয়া লুকাইয়া কও মজা হইছে।
হেরে ইতা এক গুরো ইতা দরবার লাগাইতা চাইরা রে, আমরা যে সুন্দর সুপরিবার চলি যান নাই তোর আমার যে যে সম্পর্ক। আচ্ছা কসাই ও এলাকা ই দেশ ইলা ইলা সুন্দর পরিবার আছে নি? কয়টা পরিবার ইলা সুন্দর আছে, ইলা সুন্দর ভাবে চলরা, ইলা মায়া মমতা ইলা সুন্দরভাবে চলরা। ইতা মানুষে ওলা সুন্দর সুন্দরভাবে দেখুন যদি কেউ চলি যায়, একটা মানুষের ভিতরে জ্বলে ও পরিবার দিয়া কিলা দুইজন দিয়া দোগলা লাগাইতা। ইতা মানুষের কথা শুনিস না গো শোনা, মানুষের কথা যদি শুনো তে গড় বেঙ্গা লাগাইবাই, গড় খান নষ্ট করিও না, গড় খান বেঙ্গা খান লাগাইও না গো শোনা। ইতা মানুষের কথা শুনিও না, তুমি আমার করিয়া থেকে যান।
সেহেতু কইলা এখানে মজা হইছে না, মজা হইছে না।
আমি কোন বালা কইলাম ইকান খো?
সেতু কইলা খিলা খিলা লাগে।
তুমি শুনছো নি? তুমি সরাসরি শুনছো নি? ইতা হে নেন লাগাই রে আইয়া তোমার কাছে। ও তুমি উঠে যাও ভালো।
যাও, আমি আর রানতাম নাই, আমি আর কিচ্ছু কাম করতাম না।
তোমার আতর রান্না ছাড়া আমি খাইতামও পারি না, তোমার আতর রান্না ছাড়া আমি খাইতামও পারি না।
আমার আব্বা আম্মা লাখান বা আমার সি দুনিয়ায় তো নাই। আর না শান্তে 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 ও আটাইয়া যাইমু আমি, ও সানিবা, ও আটাইয়া যাইমু, ও সানিবা।
তার বদলাইলা।
এরে এখন শীত আইছে, শীত আইছে তো এখন কাপড় এক জোড়া বেশি লাগবো। এখন কোনটা উড়িতাম কোনটা তুই কোনটা উড়িতাম অত তুকাইতে তুকাইতে ছানা হয়ে যায় গিয়া। এখন আমি কিতা করতাম?
আব্বা এখন সীমার মাইরা নাই।
আমি খুব কম করি, আমি আলনা সানি না, আমি আলনা সানি না।
ও আমি আলনা আটাইয়া ফিরতাম ফাটাম নাই, ও কুটা থাকে খালি হকুটা যাইমু আর আবার আইয়া দেখমু শেষ। ইটা আমার আব্বা উলাই দিছে না ওলা উলাই।
এখন ইগু ফিন দিলে কো তোমার তানোর পছন্দ হইছে না, ইগু তো ফিনলাম খানে, হিগু ফিন দিলে কো ইগু পছন্দ হই, ও তো ওটা করিয়া দুই তিনবারে আমি আমার অগু ফিনদি হগু খুলি হগু তো।
ও মাই, ওলা বাদ যদি মার বা তো বদলাইলাও।
বদলাইলাও, ইজাত মা বাপর তোমার দরকার নাই।
বদলাইলাম, আমি আমার সাদিয়ার কাছে যাইনি।
যা সাদিয়া দিব, তাই আন্ডা ওয়াটায় না, আমি দেখছি কাপড় তোলা বসা হরিয়া তৈ দে।
আমি আমার আমি আমার সাদিয়ার কাছে যাইনি।
সাদিয়ারিও দেখছি তাক মারিয়া চেয়ারের উপরে অত উঁচা অত উঁচা অত উঁচা করে তাকে।
চেয়ারের উপরে সারা কাপড় তোলা হরিয়া তৈ তাই তাই আটাইও না।
হয় হয়, সাদিয়া তানে কাপড় আটাইয়া দিত, তাই সময়ও নাই, তাই কাপড় আটানির সময় না, প্রোগ্রাম করতো না, তাই না পড়িত সাবালর।
তাই প্রোগ্রাম করতো না পড়িতো না কিতা করতো।
তুমি তাই তো একলা নাই আছো, সকলতা করিলাইয়া এর বাদে ওখন তো জিও নাই, প্রোগ্রাম নাই তোমার তানোর। সাবালে প্রোগ্রাম করতো না ফড়িতো না, তাই কাপড় আটাইতো, তাই দেখো কি যাও খুব ফেরার মাঝে আছে।